যার বাড়িতে বিয়ের পয়গাম আসে না, আপনার মেয়ের বিয়ে দিবেন কিন্তু ছেলে পছন্দ করে না, বিয়ে দিতে চাইছেন কিন্তু বিয়ে হচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আজকের থাম্বনেলটা দেখেই ভিডিওটা ক্লিক করেছেন, কেননা আমি এইরকম ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে থাকি। আপনারা এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইনশাআল্লাহ এই যে তাদবীরটা আপনাদেরকে সম্মুখে আমি আজকে পেশ করিব, বলে দিব, এটা যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন তো কাজ আপনার হবে আল্লাহর হুকুমে। মনে করেন আপনার মেয়ে আছে, আপনি বিয়ে দিতে চাইছেন, তো চিন্তা ভাবনা করলেন যে আমার মেয়ে একটু পড়াশোনা করুক। অনেক সময় পড়াশোনার পরে বয়স বেশি, বিবাহ হয় না, বা অনেক সময় সময় মানুষ অহংকার করে আপনার মেয়ের বিবাহতে বাধা সৃষ্টি করে, বিবাহ হয় না। এইভাবে যদি আপনাদের মেয়ের অসুবিধা হয় তাহলে আপনারা কি করবেন? আপনাদের করণীয় উচিত, এটা পরীক্ষিত একটা তদবির আমি নিজেই করেছি এবং কি আমি এই তদবিরটা মানুষকে দিয়ে থাকি। কিন্তু এই তদবিরটা যদি আপনি কাজে লাগাতে চান তাহলে আপনাকে হতে হবে পাঞ্জেগানা নামাজি। ইনশাআল্লাহ যদি আপনি পাঞ্জেগানা নামাজ পড়ে থাকেন আর এই কাজটা যদি করেন, আপনার কাজ আল্লাহর হুকুমে সাকসেস হবে, কোনো এতে বাধা বিঘ্ন থাকবে না, কোনো অনুমতিও নিতে হবে না। কিন্তু বলি, আপনি যখন এই কাজটা করবেন, শর্ত একটা, জাকাত দিতে হবে। জাকাত কি? যখন আপনি দোয়াটা লিখবেন, আমি এই দোয়াটা ডিসপ্লে দিয়ে দিব, আপনারা এখান থেকে সংগ্রহ করে নেবেন। যখন আপনি দোয়াটা লিখবেন, ওই একটু জায়গায় ফাঁকা আছে, সেই ফাঁকা জায়গায় মেয়েটার নাম দিবেন আর মেয়ের মায়ের নাম লিখবেন। লেখার পরে তাবিজটা গোসল করে গলায় ধারণ করবে। যতদিন ধরে বিবাহ হবে না ততদিন ধরে তাবিজটা গলায় ধারণ করে থাকবে। আর যেই দিন বিবাহ হয়ে যাবে সেই দিন তাবিজটা খুলে আপনাকে নদীতে ভাসাইতে হবে। আর আপনাকে সাদকা দান খয়রাত করতে হবে ফাকির মিসকিনদেরকে, আর তিনজন ব্যক্তিকে খাওয়াইতে হবে। তাবিজের জাকাত হলোই এটা। এই কাজটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আপনার মেয়ের বিবাহ হয়ে যাবে। এতে কেউ দুনিয়ার মানুষ বাধা সৃষ্টি করতে পারবে না।